মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা, মাত্র 2,90,000 টাকা R15 version 3।
মাত্র 3,40,000। এটা দেবে
এরা এই দামে R15 এরা কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না। বেশি দাম না বেড়া, মাত্র 25,000 টাকা।
কত?
মাত্র।
একটা বাইসাইকেলের দামে এক মোটরসাইকেল মাত্র 25,000 টাকা।
হুদা 25।
আমার রানী মাত্র 3,70,000 টাকা। দুইটা কারিশমা, হ্যাঁ হলুদ নাকি লাল, আরে কোনটা দরকার? 2,85,000 টাকা gpx demon হয়েছে।
জিপে
3,60,000 টাকা R15 version 3।
দিয়ে দিলাম।
কমলা সুন্দরী র্যাপসনের দাম হলো মাত্র 2 লক্ষ একদম 70,000 টাকা।
হ্যাঁ,
জীবন মানি এক যন্ত্রণা, এ কথা কাউকে বোঝানো যায় না। জীবন মানি এক যন্ত্রণা, এ কথা কাউকে বোঝানো যায় না। জীবনে এত কষ্ট করতে আমারই, এই কথা বিশ্বাস করা যায় না। জীবন মানি এক যন্ত্রণা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইরে আজকের এই ভিডিওটার ভিতরে এক কথায় পাহাড় পরিমাণ ডিসকাউন্ট পাবেন এই ভিডিওতে। যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাব আপনাদের মূল্যবান ভিডিওতে। এ দাদু, দুই দুইটা একের মালটু হয়, দুই দুইটা কারিশমা কাপুর, ও না কারিশমা, হ্যাঁ দুই দুইটা কারিশমা। এই যে কারিশমা, দুই দুইটা 24-এর মডেল, 24-এর মডেল ইয়ার, হ্যাঁ 24-এর মডেল ইয়ার, 2 বছরের কাগজ, 6000 4000, কারিশমা কাপুর, টুকু কারিশমা। আর দাম হ্যালো কত বুঝলেন তো? আরে জান রে আমার, ও আমার জান, তুই তো আমার স্বপ্ন, তুই আমার ভালোবাসা। আরে আরে ভালোবাসা আমার ভাই, প্রিয় অথেন্টিক ভালোবাসা, এই ভালোবাসা কোনো খাইত নাই। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার GSXR, মাত্র 3,70,000 টাকা। 23-এর মডেল GSXR ভাই, আর কিভাবে কম দেওয়া যায়? তারপরে ভালোবাসার টানে আসবেন, অবশ্যই ফারুক মটরস থেকে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। চলে আসেন। পুকুরে ফেলে এ তো বাইক কে রে, এটা তো মোর এক আশা ছিল যে আমি একটা স্বপ্ন কিনবো, এটা আমার স্বপ্ন।
কি এটা?
এরা এই দামে আর15 এরা কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না।
তা কেটা দেবে?
মাত্র 2,90,000 টাকা R15 version 3, 2,90,000 টাকায়।
কত? R15 version 3,
হয় হয়, 2,90,000 টাকায় R15 version 3 high ভার্সনের বাইক। যারা নিতে চান চলে আসেন। এই রাজা রানী লাগে ফিরি, কথা বলছো?
রাজার লাগে রানী ফিরি।
হ্যাঁ, রাজার লাগে রানী ফিরি।
হ্যাঁ হ্যাঁ,
2023-এর মডেল, 2 বছরের কাগজ, NSX 165 CC, মাত্র বরাবর 2,10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 3
হ্যাঁ, রাজা রানী ফিরি মাত্র 200 টাকা।
NSR
চলবে আইন পাইছি অনেকদিন পরে, ভালো লিখতে গেছে। এ 2 লাখ না, 2 লাখ না, 1.5 লাখ না, এ বড়া 1,20,000 টাকা।
1 লাখ বিষয় কেমন টাকা?
এ বড়া 1 লাখ টাকা দিব না, এলে গেছি 1 লাখ না, 1,20,000 টাকা।
1 লাখ 20।
প্রিয় অথেন্টিক ইয়ামাহা ফেজার ভার্সন 1, 15 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা,
এ ভাই কি গোলমার গোলমারা কয় কয় ফারুক মোটরস ফ্রেশ গাড়ি বেচে না, ঠিক আছে, সব ভাঙ্গারি বেচে।
কি কয় এটা কি?
হ্যাঁ।
এ গোলমার গাড়ি গোলমা কমেন্ট করো। এই যে কয় কি কয় ভাঙ্গারি, এই কেন কইছে করো আছে আছে বড়
ও ভাই, পিস্টন যে দুর্বল, ওই যে নাই তো
চশমা দেওয়া লাগবে, চশমা দেওয়া লাগবে।
এ মাইক্রোসফট লাগার লাগবে তোমার দেখার লাগে মাইক্রোসফট।
ভাই, না তো।
আর এই কথা কইছে কে?
হ্যাঁ, এ গাড়ি ভাঙ্গা ভাই,
এই গাড়ি ভাঙ্গা, কোন দিক দিয়ে ভাঙ্গা, কোন অ্যাঙ্গেল দিয়ে ভাঙ্গা?
ওই যে না না, এই গাড়ির না তো, ওই যে কমেন্ট গাড়ি ভাঙ্গা।
তাহলে ও হেই यार তো করবে মেরে রানী।
ওগো মন ভাঙ্গা।
ও তুম হো কা है, তুম হো ভালো है, হাম তো ভালো है। বড়া বড়া এইটা একটা কথা বলছো, এটা একটা টকটক গাড়ি আমার।
এই সামনের চাকা দিয়ে যাই কি? হ্যাঁ,
বড়া কি এর R15, কি এর B4, কি এর বড়া এম বড়া, এটা একটা টকটক গাড়ি আমার বড়া, কথা বলছো?
হ্যাঁ,
একেবারে বেশি দাম না বড়া,
কত?
কত মাত্র?
মাত্র 25,000 টাকা। একটা বাইসাইকেলের দামে একটা মোটরসাইকেল মাত্র 25,000 টাকা।
হুদা 25,
মোর রানী, হ্যাঁ মোর রানী জাপানি, মাত্র 25,000 টাকা।
জাপানি গাড়ি,
80 জাপানি 80,
টাকা কি? এটা কিন্তু আরাম ফাইভের আগে দৌড়ায়।
100% গ্যারান্টি, পিওর অথেন্টিক। 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ,
2 লাখ, 2 লাখ, জোড়া 4 লাখ।
জোড়া 4 লাখ, 2 লাখ 2 লাখ।
এখন এই যে R15 দেখছেন, এটার বর্ণনা আর কিছু দেওয়ার নাই, নতুন করে এটার বর্ণনা দিব না। একেবারে পিওর অথেন্টিক R15 3 version 2, ঠিক আছে? এখন হয়েছে এই যে এটা হলো version 5 version R1M M RC 2000, এই 2000 KTM RC মাত্র 2 লাখ টাকা, KTM RC মাত্র 2 লাখ টাকায়, ঠিক আছে?
R1M 20-এর মডেল 2 লাখ দিয়ে দিলাম, কেটে মারছি 2 লাখ।
দিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে ইয়ামা MT 15, ইয়ামা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইয়ামা MT 15 Indian version মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা ইয়ামা MT 15।
2,90,000 টাকা। আচ্ছা,
এরপরে আছে gpx demon 2023-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS GPX demon, আর প্রাইসটা হলো মাত্র এই 2,90,000 টাকা, 85,000 টাকা, 2,85,000 টাকা gpx demon হয়েছে, মাত্র 2,85,000 টাকা gpx demon.
হ্যাঁ, কত? মাত্র 2,90,000, 2,85,000। GPX ডায়মন্ড কিন্তু black Diamond.
এরপর আছে R1 V4 Indonesian version, R1 V4 Indonesian version, one test showroom paper, 13,000 kilometre run করা, ফার্স্ট মালিক আপনি হবেন, রেজিস্ট্রেশন আমরা আপনার নামে করে দেবো 2 বছরের জন্য।
হ্যাঁ,
আর এই গাড়ির প্রাইস বরাবর 5 লাখ টাকায়, মাত্র 5 লাখ টাকা ইন্দোনেশিয়ান R1 V4।
মাত্র 5 লাখ,
এরপর আছে R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 2021-এর মডেল, আর প্রাইস হলো মাত্র 3,65,000 টাকায়, 3,60,000 টাকা একদম, 3,60,000 টাকা R15 version 3।
মাত্র 3,65,000 একদম দিয়ে দিলাম।
এরপরে আছে KTM RC, কি এটা র্যাপসল, পান খেনে এর লেগে র্যাপসল হয়ে
আর কি এর আরসি? হুন্ডা রেপসল। হ্যাঁ,
কমলা কালার দেখলে মনে হয় খালি KTM আছে।
গেছে। এটা হলো কমলা সুন্দরী, এটা হলো আমার কমলা সুন্দরী র্যাপসল, তোমরা উল্টা পাল্টা কথা বইলো না।
কমলা সুন্দরী। আচ্ছা, হ্যাঁ
এটা কমলা সুন্দরী হুন্ডার র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, কমলা সুন্দরী র্যাপসলের দাম হলো মাত্র 2 লক্ষ একদম 70,000 টাকা, 2,70,000 টাকা কমলা সুন্দরী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 2,70,000
চলবে, দৌড়াবে।
দৌড়াবে।
এরপরে আছে হোন্ডা সিবিআর 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডুয়াল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র 3,20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3,20,000, 3,15,000, 3,10,000 হুন্ডা সিবিআর দৌড়াবে, অবশ্যই চলবে।
আচ্ছা, বরাবর 3,15,000 টাকা, আচ্ছা 3,10,000 টাকা হয়েছে, চলবে তো, চলবে চলবে। এরপরে মাথা বাইরে গেছি, লঞ্চের মাথা বাইরে গেছি, লঞ্চের মাথা বাইরে এসে BS6, BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
মাথা বাইরে গেছে। হ্যাঁ, 6, মাত্র 3,70,000, 3,65,000
আচ্ছা 65,000 টাকা একদম, 3,65,000 টাকা একদম, চলবে, দৌড়াইবে।
দৌড়াবে। আচ্ছা,
এরপর আছে R15 version 3 2020-এর মডেল, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 3,70,000। আচ্ছা,
এরপর আছে R15 version 3 ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান ভার্সন, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকায়।
3। মাত্র 3,40,000, Indonesian version.
এরপর আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 3,90,000 রূপা।
3 R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 Indian version, dual channel ABS, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়।
আচ্ছা, লাল কালার। হ্যাঁ, আচ্ছা, 60,000 টাকা, 60,000 টাকা।
R15 version 3 থাই ভার্সনের বাইক, 2018-র মডেল, 2 বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সনের বাইক, রেড কালার, মাত্র প্রাইস 2,90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র। হ্যাঁ, কি করলেন?
কপালে শো করছি, কপালে শো করছি, যা কইছি মুখ দিয়া কইছি, বাদ দাও, নিয়ে নেন 2,90,000 টাকা।
এটা তো মানে 2,90,000 টাকা এরকম একটা গাড়ি।
একদম fresh pure authentic new condition bike, 18 model হতে পারে বাইকটা নতুন। এরপরে আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, ওরে কালার ঘরে কালা, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা।
আচ্ছা, কালা, 3,70,000। আচ্ছা,
এরপর আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3। হ্যাঁ, একটু সিরিয়াল নাম্বারটা দেন দি।
আর 3,70,000 টাকা, সিরিয়াল মিরিয়াল গোল্লা কাঠ, 3,70,000 টাকা, গোল্লা কাঠ, ব্ল্যাক কালার।
3,70,000, এ ব্ল্যাক কালার, 3,70,000।
হ্যাঁ, এরপর আছে R15 version 3, Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,70,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 3,70,000, 3,65,000।
আচ্ছা, 65,000 টাকা দেওয়া লাগছে, 3,65,000 টাকা।
Black diamond,
এরপরে আছে R15 version 3, Indonesian version, one test showroom paper, 2021-এর মডেল, 22-এ নামছে।
Indonesian version. হ্যাঁ, আচ্ছা,
আর এই বাইকটা one test showroom paper, R15 version 3 Indonesian version, 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
মাত্র 3,60,000। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 2021, 20-এর মডেল, 21-এর 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা, Indonesian version.
Indonesian version. হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 3,60,000, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা, এর পরে
এরপরে Honda X Motion, Honda X Motion 21-এর model, ABS, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
motion. হ্যাঁ, হুদা 4,30,000।
হুন্ডা এক্স মোশন ABS, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 4,30,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, দিয়ে দিলাম
GSXR black colour, GSXR black colour, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
একে one piece. হ্যাঁ, মাত্র 3,80,000। জি স্যার।
GSXR special edition, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 2,90,000
এরপরে আছে GSXR দুই দুইটা ABS, দুই দুইটা ABS, GSXR 2021 21-এর মডেল, 22-এর 2 বছরের কাগজ, ABS GSXR special edition, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ।
ABS। হ্যাঁ, 3 লাখ, 3 লাখ, জোড়া 6 লাখ,
আইলে ডিসকাউন্ট আছে, জোড়া 6 লাখ। এরপরে আছে R1 V4 Indonesian version WGP edition, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
4,40,000, WGB
এরপর আছে R1 V4 BS7 Bela gold, 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
7 gold, হ্যাঁ মাত্র 4,70,000,
R1 V4 BS7 black gold, 23-এর model, 2 বছরের কাগজ।
V4 BS 7। আচ্ছা
এরপরে আছে R1 V4 Indonesian version, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, একদম অ্যাক্সেসরি লাগানো ভরপুর, মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভরপুর, মাত্র 4,60,000। আচ্ছা
এরপর আছে one test showroom papers R1 V4 Indonesian version, 22-এর মডেল, মাত্র 4,50,000 টাকায়, হুদা 4,50,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা হুদা 4,50,000। আচ্ছা
এরপর আছে Indonesian R1 BM,
R1 BS6
R1M BS6, R1M BS6, 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র প্রাইস হলো 5 লক্ষ টাকা, বরাবর 5 লক্ষ টাকা।
বরাবর 5 লাখ,
R1M Indonesian version BS6 dual channel ABS।
M BS ABS
তারপর আছে BS7, 2023-এর মডেল।
দুই দুইটা
আচ্ছা দুইটাই বলে দিই, দুইটাই BS7 আছে, 2023-এর মডেল, 2 বছর করে কাগজ করা, ইন্ডিয়ান ভার্সন। আর এই গাড়ির প্রাইস হলো 4,90,000 টাকা সাদাটা, আর সিলভারটাও 4,90,000 টাকা। আর 7 দেন, 7 নেন, সাদা বক নেন আর সিলভার বক নেন, যেটা মন সেইটা নেন। এরপরে আছে R15 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000।
3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000।
22-এর মডেল, 21-এর মডেল, 20-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন BS6, যার যেটা মন চায় চাইলেই ফারুক মোটরস থেকে নিতে পারবেন। একটা কথা ক্লিয়ার করে বইলা দেই, ফারুক মোটরসে ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট, কিস্তি এটি ফারুক মোটরসের নাই। আপনি একবারে জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন, কোনো আমার সমস্যা নাই। তবে বাইক নিয়ে ফেরত হবে, বাইক কাম আছে বা কাম করার লাগবে, এই কথা আমার কানে শুনতে আমি রাজি না। যার কারণেই বললাম একবারে জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিবেন। ভালো লাগলে আসবেন, ভালো না লাগলে আসবেন না। ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। পছন্দ হলে ফলো দিয়ে রাখবেন পেজটা আমাদের, পছন্দ না হলে আমাদের ভিডিও এড়ায় চলে যাবেন, প্রয়োজন বোধ মনে করেন আনফলো করে দিয়ে চলে যাবেন, আমাদের কোনো সমস্যা নেই। আসবেন ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর Bhasantek Baganbari, version 2 showroom, version 1 showroom হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।